الله أكبر الله.
অনেক দেরি হয়ে যাচ্ছে, আমার নামাজটা কাজায় যাবে আজকে, তাড়াতাড়ি নামাজ পড়ে নিতে হবে আমার। ফজরের আজান যে কখন দিছে, দেরি হয়ে গেল।
আরে তুই ঘুমা, একক তো নামাজ না পড়লে কিছু হবে না, আরেকবার পড়ে ফেলবি। এখন ঘুমা, তোর না ঠান্ডা, ঘুমা। মাগিটা এবার ঘুমাচ্ছি, মাগিটার জন্য আমি একটু শান্তি করে ঘুমাতেও পারছি না। খচ্চর মাগি এবার যদি উঠি তো মুখ ভেঙে দেবো আমি, একটু আরাম একটু ঘুমাই।
মেলা দেরি হয়ে গেল, ফজরের নামাজটা পড়ে নিতে হবে, আমার কাজা হয়ে যাবে নামাজ। না যাই নামাজটা পড়ি, কিন্তু আজকে আমার এইরকম লাগছে কে? নিশ্চয় শয়তান আমাকে ফাঁদে ফেলছে।
এ মাগি, এই তুই কখন থেকে বলছি তুই ঘুমা, তোর জন্য আমি শান্তি করে ঘুমাতেও পারছি না। ঘুমা শিগগিরই, খচ্চর মাগি না আমি এবার লরি টিপে মারিয়ে ফেলবো। ঘুমা তো ঘুমা ঘুমা।
উফ, আমার আজকে এরকম লাগছে কে?
শয়তান মাগির জন্য আমার শান্তি করে ঘুম হচ্ছে না। আর সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাইলে আঙ্গুল বেঁকা করে ঘি তুলতে হয়। মন বলছে গলা টিপে মেরে ফেলি। নামাজের তো কি পায় আছে, হ্যাঁ? গরমের সময় নামাজ পড়ে না, আর এখন শীতের ভিতরে কষ্ট করে নামাজ পড়ার তোর কি দরকার? তোর ঠান্ডা এমনি তুই আর সময় তুই নামাজ পড়িস না, আর এখন তোর এত নামাজ পড়া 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 করছিস। ঘুমা আরামে, ঘুমা ঘুমা তাড়াতাড়ি ঘুমা, নয়তো এবার গলা টিপে মারিয়ে দেবো। আমি আরামে একটু ঘুমাতে চাচ্ছি, চুপ করে ঘুমাবি।
নিশ্চয় আমি শয়তানের ফাঁদে পড়ছি, আমাকে শয়তান তাড়ানোর দোয়া পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মাগি কি দোয়া পড়লো, আর আমার গায়ের ভিতর আগুন জ্বলে গেল, আমার গায়ের ভিতর জ্বলে যাচ্ছে। আরে আল্লাহ, আমার কি হলো রে? এই মাগি আমি অজু করবো তো, অজু অজু করতে দিব না তো, তুই অজু না করলে নামাজ পড়বি কি করে? চল দেখি।
তো এত বললাম তুই নামাজ পড়িস নে ঠান্ডার ভিতর, তারপরেও তুই নামাজ পড়ছিস। দাঁড়া, এই গুড্ডু, তুই নামাজ করে দে তো, যেখানে নামাজ পড়বে সেখানে তুই যে বসবি, যা সেখানে যা, শিয়াল দিকে আইগা।
有人，
এখানে আয়, আয়, এখানে এসো, এর কাছে যাও, ওর কাছে যেয়ে বসো। হ্যাঁ বসো, এখানে বসো, এর কাছে শুয়ে জায়গায়। এই মাগিটা বদমাইশের ধাড়ি, মাগি ঘাড়ে ওঠ, ওঠ ঘাড়ে ওঠ। কি রে, ও তো আমার কথা শুনছে না, তাই এ বালে কামের খাতে দিয়ে কি লাভ? এই বাল দুধ কলা দিয়ে পুষে আমার কথা একটাও শুনে না। বললে আমার ওখানে যায় না আমাদের কাছে যে বস, আর এই মাগিটারও কথা শুনবে না। এই এদিকে আয়, বস এখানে বস, শিগগির করে আয়, আমার কাছে না ওর কাছে যে বস, এই জায়গায় যা। বদমাইশের ধাড়ি, বস এখানে বস, যা এখানে, এখানে আয়।
有人，
বাপরে বাপ, নামাজের এত পাওয়ার যে কিছুই ভিড়তে পারে না, কুকুর শিয়াল মানুষ শয়তান কেউ ভিড়তে পারে না। তাহলে এত পাওয়ার নামাজের, উড়ি সর্বনাশ বাবা। এই বন্ধু আর একবার আয় এখানে, এবার শেষ, তোকে আমি শেষই করবো, এখানে আয়। তারপর না হলে এখান থেকে চলে যাবো, এই বাড়ি ছেড়ে চলে যাবো। এখানে আয়, তাড়াতাড়ি আয়, যা আর একবার ওখানে যে বস। আবার শুনে তোর কি ভয় করছে? ওখানে যা, আয় তাড়াতাড়ি আয়, এখানে আয়, এই জায়গায় আয়, আয়, যা বাড়ি থেকে চল যা।
有人。
তো বললো না, এই আল্লাহর খাস বান্ধা বোঝা যাচ্ছে এর পিছে থেকে কোনো লাভ হবে না। যাই এখান থেকে চলে অন্য জায়গায় যাই।
দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই শীতের ভিতরে অসুস্থ অবস্থায় আপনাদের জন্য ভিডিওটা বানাইছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, না লাগলেও লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক পাওয়ার জন্য ভিডিওগুলো আমরা করি। আর আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।